রাত ৮:৪৫টার দিকে ৭-৮ জনের একটি সংঘবদ্ধ দল গ্রাহক সেজে এক এক করে রেস্টুরেন্টটিতে ঢোকে। তাদের কয়েকজনের হাতে বড় বড় কয়েকটি ব্যাগ ছিল। এক পর্যায়ে ব্যাগ থেকে অস্ত্র বের করে রেস্টুরেন্টের সবাইকে জিম্মি করে তারা। রেস্টুরেন্টে প্রায় ২০ জন বিদেশি সহ ৪০ জনের মতো লোক ছিল। এর মধ্যে হোটেল কর্মচারী সুমন রেজা রান্নাঘরের দরজা দিয়ে পালিয়ে বাইরে এসে পুরো ঘটনা জানায়।
দুইটা লোক ওরা দাঁড়ায় আছে, দুইজন দুই দিকে ফিরা, আর ওরা ফাঁকা গুলি করতেছে, কারো গায়ে না, মানে ফাঁকা গুলি করতেছে। তো পরে আমরা যে যার মতো সেভ হইতেছিলাম। তো একটা পর্যায়ে আমরা ছাদে নিয়ে আশ্রয় নিই, তো ওখানে ওই গেট টেট লাগাই দিই। তো একটা পর্যায়ে ওরা গুলি করতেছিল, আল্লাহ আকবার বলতেছিল। গেস্ট তো সবই বিদেশি, আর আমাদের শেফ যারা ছিল, শেফের ভিতরে একজনকে সেভ করছি, একজন আমার সাথেই ছিল। তো আমরা একসাথেই ছিলাম, একসাথেই বের হয়েছি। তো আল্লাহর রহমতে উনি সেভ আছে, আরেকজন উনিও নাকি সেভ আছে।
আমার বাসা রেস্টুরেন্টের পাশেরটাই 18 নম্বর। আমি যখন নামাজে যাই তার কিছুক্ষণ পরে হঠাৎ করে একটা ওই রেস্টুরেন্টের ভিতরে আওয়াজ হয়েছে। ওই আওয়াজটার পরে তারা একটু ভয় পেয়ে বারান্দায় গিয়ে তাকায়া দেখছে। দেখার পরে দেখে যে ভিতরে অনেক ফায়ার হচ্ছে, অনেক হইচই হইতেছে। এটা দেখে তারা সবাই বাসার ভিতরে এসে দরজা বন্ধ করে বসে আছে। আমার ছোট ছোট বাচ্চা, তারা অনেক কান্নাকাটি করতেছে।
খবর পেয়ে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা রেস্টুরেন্টটি ঘিরে ফেলে। পুলিশ র্যাব সদস্যরা রেস্টুরেন্টের কাছাকাছি গেলে সন্ত্রাসীরা ভেতর থেকে তাদের লক্ষ্য করে গুলি চালায়। শক্তিশালী গ্রেনেডের বিস্ফোরণ ঘটায়। গুলি ও গ্রেনেডের স্প্লিন্টারে আহত হন বেশ কয়েকজন পুলিশ সদস্য। পরে হাসপাতালে মারা যান পুলিশের সহকারী কমিশনার রবিউল হোসেন ও বনানী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সালাউদ্দিন আহমেদ।
পুরো এই রেস্তোরাঁটাকে কর্ডন করা আছে, সেখানে আমাদের অনেক পুলিশ সদস্যরা আছে, বেশ কিছু পুলিশ সদস্য আহত হয়েছে। এখন অপারেশন চলতেছে আর কি। 7-8 জন বন্দুকধারীরা ভিতরে ঢুকেছে আর কি, এরকম ভাষ্য পাওয়া যাচ্ছে আমরা।
জিম্মিদের উদ্ধার ও পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনা ও নৌ কমান্ডো, সোয়াট ও বিজিবির পাশাপাশি রয়েছে র্যাব ও police. Kazi Shamim Hasan, Independent News, Dhaka.